ঘাস কাটতেই আছে, খালি কাটতেই আছে, কি যে অবস্থা। যাই দেখি। কি আর কি হরু, মুই এই জায়গা বইয়া ললিপপ খাই, দেখো না মুই কি হরি। এই তুই জানো না গাছ একটা অক্সিজেনের ফ্যাক্টরি, গাছ কাটতে হইবে না? তোর কাম থাকলে তুই এই কামে যা, মোর গাছ মুই কাটি। গরমের লাগে আর এই গাছ কাটার লাগে সম্পর্ক কি ভাই? গাছ আমাদের লাগাইতেই হইবে, গাছ লাগাইলে পরিবেশ রক্ষা হইবে, বৃষ্টি বাদল আপদ বিপদ বন্যা বাদল কম হইবে, এটা তুমি জানো না? কাট কাট বেশি করিয়া গাছ কাট। তুই কি মোর হতাইয়া বেআইনের ঘরে বাসুরের জামাই যে তুই মোরে মানা হরো গাছ কাটতে? মোর গাছ মুই কাটমু, আরে তোর সমস্যা কি হেইয়া ক। সমস্যা আছে বলেই তো তোরে গাছ কাটতে মানা হরি। আয় তুই বোঝো না গাছ কাটলে কি কি হয়? গরম, জম্মের গরম, গরম জম্মের গরম গরম। আহ, কি গরম লাগে ও ভাই, জম্মের গরম। আমাদের যে এই একটা গরমের সম্পর্ক একেবারে একান্তভাবে জড়িত। আরে গাছ না থাকলে আমরা তো একেবারে গরমে অস্থির হয়ে যাবো, গরমের তাপমাত্রা আরও বাইরে যাইবে, গরম আরও বাড়বে। হন, তুই যে ওই কতটি গাছ কাটছো, একটা গাছও লাগাও নাই। তুই যদি এই যে পঁচিশ তিরিশটা গাছ কাটছো, কাটটা যদি দশটা গাছও লাগাইতি তাহলে অনেক উপকার হইতে না? হইতে লাগাও নাই। হন, বেশি করে গাছ লাগাইতে হইবে, আমাদের বাঁচতে হইলে, পরিবেশ রক্ষা করতে হইলে বেশি বেশি গাছ লাগাইতে হইবে, এইটা তোমার মনে রাখতে হইবে, বুঝলো মনু? এখন যাও, এই গাছ কাটন লাগবে না। পরিবেশকে বাঁচাতে হলে সবাই বাড়ির আশেপাশের সবাই গাছ লাগাবেন, পরিবেশকে বাঁচাবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।